টাকা কি সরকারের বাপের ঘর থেকে আসে? সরকার যা মনে চায় তাই করবে? চলতি অর্থবছরে সরকার যানবাহন কেন্দ্রিক ব্যয় সংকোচনের জন্য একটি পরিপত্র জারি করেছিল। সেই পরিপত্রে স্পষ্টভাবে উল্লেখ করেছিল যে নতুন করে কোনো যানবাহন কেনা হবে না। তাহলে কেন মাত্র 3 মাসের ব্যবধানে সরকার নিজের জারি করা পরিপত্র উপেক্ষা করে এ ধরনের একটি সিদ্ধান্ত নিল? কী সিদ্ধান্ত? আগামী নির্বাচনে যারা জয়ী হবেন এবং মন্ত্রী হবেন, সেই মন্ত্রীদের জন্য এখনই 60টি গাড়ি কেনার জন্য অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব প্রকাশ করেছে তারা। এই 60টি গাড়ির মূল্য, এক একটা গাড়ির মূল্য 1 কোটি 69 লক্ষ 30 হাজার টাকা, অর্থাৎ 60টি গাড়ির মূল্য 101 কোটি টাকা। শুধু কি তাই, আগামী নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন জেলা এবং উপজেলা পর্যায়ে, তাদের জন্য আরও 195টি গাড়ি ক্রয় করবে এই সরকার। একবার চিন্তা করে দেখেন, আগামী নির্বাচনে জেলা এবং উপজেলা পর্যায়ে দায়িত্ব পালন করার জন্য তাদের নতুন গাড়ি কিনে দিতে হবে 195টি। মোট এই 280টি গাড়ি ক্রয় করতে সরকারের ব্যয় হবে 445 কোটি টাকা। টাকা কি সরকারের বাপের ঘর থেকে আসে? সরকার যা মনে চায় তাই করবে? এখান থেকে কিছুদিন আগে আপনাদের মনে আছে, জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য সরকার সাহায্য প্রার্থনা করেছিল, গণফান্ড গঠন করেছিল, গণচাঁদা চেয়েছিল, গণ অনুদান চেয়েছিল। আর এখন আগামী সরকারের মন্ত্রী কারা হবে তাদের তেলবাজি করার জন্য, দালালি করার জন্য এখনই তাদের গাড়ি কিনে রেডি করে রাখতে হচ্ছে। অথচ এই সরকার আবার যারা পতিতাবৃত্তি করে তাদেরকে ডেকে নিয়ে 1 কোটি টাকার চেক হাতে ধরিয়ে দিয়েছিল। মানে এই সরকারকে এদেশের জনগণ যেই রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, অর্থাৎ জুলাই পরবর্তী, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এদেশের মানুষ যেই স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারকে আসনে বসিয়েছিল, তার 10% এই সরকার পূরণ করতে পারেনি। জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে যে বেইমানি করতে পারে সুশীল সমাজ, তার আরেকটি বাস্তব প্রমাণ এই অন্তর্বর্তী সরকার। জুলাই গণ অভ্যুত্থানে 2000 শহীদ, 501 জনের দুই চোখের আলো এবং প্রায় 30,000 আহতের রক্তের বিনিময়ে, রক্তের উপর দিয়ে যেই সরকারকে আমরা আসনে বসিয়েছিলাম, সেই সরকার জনগণের সাথে বেইমানি করে শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষার্থে আগামী নির্বাচনে কারা নির্বাচিত হবে বা জয়ী হবে, এখনই তাদেরকে তেল মারা শুরু করবে এবং তাদের দেওয়া গাইডলাইন অনুযায়ী সরকার পরিচালনা করবে, জনগণের আশা আকাঙ্ক্ষাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে, তার বাস্তব প্রমাণ এই ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দিকে তাকালে বোঝা যায়।